ব্যালেট মালকে শূন্য তুলে মাল। নুর আলম, নুর আলম মাল আসছেন আট নম্বর কুস্তি হিসেবে। ব্যালেট মাল আসছেন, কিন্তু খেলা হয়ে যাবে এখন। মালে মালে খেলা, মালে মালে খেলা হবে। ব্যালেট মাল আসবেন, ব্যালেট মাল আসছেন, নুর আলম মালের সাথে খেলবেন। ব্যালেট মাল, ব্যালেট মাল নুর আলম মালের সাথে খেলবেন। আকাশি কালার আন্ডার পরে ব্যালেট মাল মাঠে এসেছেন আট নম্বর কুস্তি হিসেবে। ব্যালেট এবং নুর আলম, নুর আলম এবং ব্যালেট খেলা হচ্ছে। ব্যালেট মাল নুরুল মুতাকিন না ভাই, সুবেল মাল এখনো খেলেন নাই, আর একটি কুস্তি রয়েছে। দুলুল মালও রয়েছেন, সুবেল মাল রয়েছেন, দেখা যাক কি আসেন। তো এখন নুর আলম মাল আসছেন আট নম্বর কুস্তি হিসেবে, ব্যালেট মাল আসছেন আট নম্বর কুস্তি হিসেবে। দেখা যাক খেলা চলছে আটে আটে। আমরার বলে কান্দাকা মাঠে হচ্ছে খেলা। ব্যালেট মালকে শূন্য তুলে নিলেন, ব্যালেট মালকে শূন্য তুলে নিলেন নুর আলম মাল। ব্যালেট মাল পরাস্ত হয়েছেন নুর আলম মালের কাছে। খেলার ফলাফলে এগিয়ে গেল বৈশবের দেওয়ানগর, বৈশবের দেওয়ানগর এগিয়ে গেল। ব্যালেট মাল পরাস্ত হয়েছেন নুর আলম মালের কাছে। আপনারা দেখলেন ব্যালেট মাল, ব্যালেট মাল পরাস্ত হয়েছেন নুর আলম মালের কাছে। এখন অনিক মাল এসেছেন নয় নাম্বার কুস্তিগির হিসেবে, নয় নাম্বার কুস্তিগির হিসেবে এসেছেন অনিক মাল। মাল কিন্তু একজন নাম করা বেলেট মালকে পরাস্ত করেছেন, যার অনেক গৌরব এবং কৃতিত্ব রয়েছে অত্র এলাকায়। নুর আলম মাল আসলেন। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি কমলা কালার আন্ডার পরে রয়েছেন অনিক মাল। অনিক মাল এসেছেন বেলেট মালে পাল্টা খেলোয়াড় হিসেবে, এবং নুর আলম, নুর আলম রয়েছেন, নুর আলম রয়েছেন আট নম্বর কুস্তি হিসেবে, এবং অনিক মাল রয়েছেন নয় নম্বর কুস্তি হিসেবে। খেলার ফলাফল বসবে দেওয়ানগর তিন, আমরা রূপাবালী দুই। দেখা যাক নুর আলম মাল এবং অনিক মালের মধ্যে খেলা চলছে।
লাইভ দেখছেন পাঁচটা দশটা খেলা। নয় নাম্বার কুস্তি অনেক মাল নুর আলম মাল মাঠে।
আপনারা যে যেখান থেকে দেখছিলেন ধন্যবাদ জানাই। এবং
দেখা যাক অনেক মাল এবং নুর আলম মালের মধ্যে খেলা চলছে। অনেক মাল রয়েছেন কমলা কালার আন্ডার পরে, নুর আলম রয়েছেন দুসরা কালার আন্ডার পরে।
খেলার ফলাফল
খেলার ফলাফল বজবের দেওয়ানগর তিন, আমিরা রূপাবালী কান্দাগাঁও দুই। এখন খেলা চলছে আটে নয়ের।
আট নম্বর
আট নম্বর কুস্তি হিসেবে রয়েছেন নুর আলম মাল
নয় নাম্বার এবং
বজবের দেওয়ানগরের পক্ষে। দেওয়ানগরের নুর আলম মাল রয়েছেন আট নম্বর কুস্তি হিসেবে এবং নয় নম্বর কুস্তি হিসেবে রয়েছেন অনেক মাল।
মাল লাল কালার অনেক মাল আমরিয়া কান্দাগাঁও রূপাবাড়ির পক্ষে।
খেলা চলছে আটে নয়ের, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ হচ্ছে আমরা রূপাবালী কান্দাগাঁও কৃষ্ণতলা মাঠে। দেখা যাক কি হয়। দেখা যাক অনেক মাল এবং নুর আলম মালের মধ্যে খেলা চলছে।
পাঁচটা পাঁচটা খেলার মধ্যে নয় নাম্বার কুস্তি রয়েছেন অনেক মাল লাল কালারতে এবং কালো কালারতে রয়েছেন নুর আলম মাল। খেলা চলছে আট নাম্বার এবং খেলা খেলার ফলাফল হচ্ছে তিন
বজবের দেওয়ানগর তিন এবং আমরা রূপাবালী কান্দাগাঁও দুই। খেলার ফলাফল, খেলা চলছে আটে নয়ের।
এই খেলাটা শেষ শেষ হওয়ার সম্ভাবনা
দেখা যাক খেলা চলছে বজবের দেওয়ানগর বনাম আমিরা রূপাবালী কান্দাগাঁওয়ের মধ্যে।
ঢাকা বিক্রম খেলা রয়েছে নয় হালত।
আট এবং নয় নাম্বার কুস্তি রয়েছেন মাঠে। আট নাম্বার কুস্তি হিসেবে রয়েছেন নুর আলম মাল, নয় নাম্বার কুস্তি হিসেবে রয়েছেন অনেক মাল। এম জে মুস্তাক আঙ্কেলজি।